আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম। আমি doctor Mainuddin Ahmed, consultant medicine এবং লিভার বিশেষজ্ঞ। কর্মরত আছি দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল কুড়িগ্রামে। তো আমাদের কাছে যে সমস্ত রোগীরা আসে তাদের অনেকেরই একটা সমস্যা থাকে, সেটা হচ্ছে যে ঘুম আসে না। তো ঘুম আসে না এই ধরনের রোগী কয়েক ধরনের। একটা হচ্ছে যে তারা আসেই এই সমস্যাটা নিয়ে যে তার ঘুম আসে না। আর আরেক ধরনের রোগী হচ্ছে তার অন্যান্য রোগ আছে, যেমন তার প্রেশার আছে, ডায়াবেটিস আছে, হার্ট ডিজিজ আছে, এর পাশাপাশি তার ঘুম আসছে না। তো এবং রোগীরা সচরাচর এই ঘুম না আসার জন্য কিন্তু যেটা করেন যে ওষুধের দোকানে যান অথবা যে কোনো ডাক্তারের কাছে গেলে তারা কিছু ওষুধ দিয়ে দেন এবং এই ওষুধগুলো তারা গ্রহণ করেন। এর মধ্যে কমনেস্ট ড্রাগ যেটা এখন ব্যবহার হয় সেটা হচ্ছে ক্লোনাজিপাম। এটা বিভিন্ন নামে মার্কেটে আছে, যেমন রিভোট্রিল আছে, পেস আছে, ক্লোনাট্রিল আছে, ক্লোরন আছে। তো এই এ ধরনের ওষুধগুলো কিন্তু রোগীরা এটা খাওয়ার জন্য ডাক্তারের পরামর্শ নিতে হবে সেটাও মনে করেন না, তারা সাধারণত রেগুলার খেতে থাকেন। কখনো একটা খান, আবার যখন আস্তে আস্তে শরীরে ডিপেন্ডেন্সি তৈরি হয়, আসক্তি তৈরি হয়, তখন আর একটা ওষুধে কাজ হয় না, তখন তারা দুইটা ওষুধ খান, কখনো কখনো তিনটা খান। আমি এমনও পেয়েছি রোগী যিনি ট্যাবলেট রিভোট্রিল বা ক্লোনাজিপাম টু মিলিগ্রাম ট্যাবলেট প্রতিদিন চারটা করে খাচ্ছেন বা ছয়টা করে খাচ্ছেন, কিন্তু তারপরও তার ঘুম আসছে না। তো এ ধরনের রোগী কিন্তু কম না আমাদের সমাজে। তাহলে এই ধরনের সিচুয়েশন কি আমরা আসলে চাই যে প্রতিদিন একটা করে ঘুমের ওষুধ আমাকে খেতে হবে, ঘুমের ওষুধ না খেলে ঘুম আসবে না? পৃথিবীতে অন্য কোনো প্রাণীর তো আসলে ঘুমের ওষুধের প্রয়োজন হয় না। যেমন ধরেন আপনি দেখবেন যে একটা কুকুর, সে রাস্তার মধ্যে শুয়ে ঘুমাচ্ছে, আপনি তার পাশ দিয়ে হেঁটে যাবেন, সে ঘুমাতে থাকবে। অথবা আপনি যদি দেখেন যে বন জঙ্গলের কত প্রাণী আছে, তারা দিনের বেলায় যারা কাজ করছে তারা আবার রাত্রেবেলায় ঘুমাচ্ছে। আবার যে সমস্ত প্রাণী নিশাচর তারা দিনের বেলায় ঘুমাচ্ছে। আমাদের হাঁস মুরগিগুলা এরাও সন্ধ্যার পরে দেখবেন চুপ হয়ে গেছে, তারা কিন্তু আর শব্দ করে না, তারাও ঘুমায়। তো আসলে আমাদের কেন এত ঘুমের ওষুধ লাগছে, এই জিনিসটাকে আমরা কখনো চিন্তা করছি? আসলে এই জিনিসটা আমরা চিন্তা করতেছি না। আসলে এটার সমাধান কিন্তু আমাদের কাছে আছে। আল্লাহ তাআলা কি বলছে দেখেন, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়াজআলনা লাইলা লিবাসা, অর্থাৎ আমি রাতকে কি করেছি, আমি রাতকে কিন্তু একটা আবরণ করে দিছি। অর্থাৎ রাত আসলে আল্লাহ দিছেন ঘুমানোর জন্য, কিন্তু আমরা এই ন্যাচারাল সিস্টেমটাকে ব্রেক করছি। আমাদের সন্ধ্যা রাত এগারোটা বারোটা একটা দুইটা বেজে যায়, কিন্তু আমাদের দৈনন্দিন কাজ শেষ হয় না। আমরা অফিস থেকে ফিরি, ফেরার পরে আবার বিভিন্ন আড্ডাবাজি করি, তারপরে অনেকে টেলিভিশন দেখছেন গভীর রাত পর্যন্ত। এখন আমাদের ছোট ইয়াং জেনারেশনের হাতে আমরা মোবাইল তুলে দিয়েছি, তারা রাত্রে একটা দুইটা পর্যন্ত মোবাইলে ইউটিউব, ফেসবুক, রিলস দেখতে থাকে। তো ফলে কি হয় যে আমাদের শরীরে একটা কিন্তু বায়োলজিক্যাল ক্লক আছে, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে কোন সিস্টেমটা কখন চালু হবে এইটার একটা ঘড়ি শরীরের মধ্যে আছে, এটাকে আমরা বায়োলজিক্যাল ক্লক বলি। তো সেই জিনিসটা ডিস্টার্বড হয়ে যায়। যেমন ধরেন যে আমরা যারা তিন বেলা খাই, সকাল দুপুর রাত, তাদের কিন্তু সকালের দিকে বেশি খিদা লাগে, দুপুরে খিদা লাগে, রাতে খিদা লাগে। এখন এবং আপনি যদি খেয়াল করেন যে রমজান মাসে আমরা যারা রোজা রাখি, রমজান মাসে কিন্তু আপনার দুপুরে খিদা লাগবে না, একদিন দুই দিন পরে আর দুপুরে খিদা লাগে না। সাহরির সময় মানুষ খায় এবং ইফতারে খায়, দুপুরে খাওয়ার কথা মনেও হয় না, তার কারণ তার বায়োলজিক্যাল ক্লকটা ওই সময় এভাবে সেট হয়ে যায়। মানুষ যখন রাত্রেবেলায় ঘুমাতে যায়, এইরকম ঘুমানোরও একটা টাইম সেট ফ্রেম আছে কিন্তু, যে আপনি ঠিক কোন সময় ঘুমাবেন, শরীর ওই সময় ঘুমানোর জন্য নিজেকে প্রস্তুত করে। তাহলে আমাদের এই জন্য এই টাইমটা যদি আমরা সেট করতে পারি যে আমরা প্রতিদিন আসলে ঘুমানোর টাইম রাত্রে দশটা বা এগারোটা, এই সময় আমি বিছানায় যাব, তাহলে কিন্তু এই বায়োলজিক্যাল ক্লকটা ঠিক থাকে। কিন্তু আমার যদি শোয়ার টাইমের কোনো ঠিক না থাকে, রাত দুইটা তিনটা, তখন কিন্তু আপনি চাইলেন যে আমি শুইলাম আর আমার ঘুম এসে গেল, এইটা হয় না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের ঘুমানোর প্রস্তুতি, অর্থাৎ প্রতিটা কাজে যেমন একটা প্রস্তুতি আছে, ঘুমেরও প্রস্তুতি দরকার। ঘুমের প্রস্তুতি কিন্তু শুরু করতে হয় সকাল থেকে, অর্থাৎ যিনি সকালে ভোরবেলায় ঘুম থেকে ওঠেন তার রাতে তাড়াতাড়ি ঘুম আসবে, কিন্তু যিনি সকালে দশটার সময় ঘুম থেকে উঠবেন, নয়টার সময় ঘুম থেকে উঠবেন, তার কিন্তু রাত্রে ঘুম আসতে কষ্ট হবে। তাহলে এই জন্য আমাদেরকে অবশ্যই আর্লি রাইজিং এর অভ্যাসটা করতে হবে, অর্থাৎ সকালে আমরা ঘুম থেকে উঠবো, রাত্রে তাড়াতাড়ি শুতে যাব। তৃতীয় হচ্ছে যে আপনি যে ঘুমাবেন, ঘুমানোর আগে দেখেন আমাদের ধর্মেও কিন্তু অনেক গাইডলাইন আছে যে ঘুমানোর আগে আল্লাহ রসুল কি করতেন। আল্লাহ রসুল ঘুমানোর আগে পোশাক পরিবর্তন করতেন এবং অজু করতেন, অনেকগুলি কোরআন তেলাওয়াত করতেন, যেমন সূরা মুলক, সূরা সেজদা এবং সূরা ওয়াকিয়া, এগুলো নিয়মিত তেলাওয়াত করতেন। এছাড়া অন্যান্য আমল করতেন, অজু করতেন, তারপরে বেশ কিছু আমল করার পরে তারপরে উনি ঘুমাতে যেতেন। এবং অর্থাৎ এর থেকে আমরা কি বুঝতে পারছি যে ঘুমানোর আগে আমাদেরকে একটা প্রিপারেশন নিতে হবে। আপনি ঘুমানোর আগে অন্তত আধা ঘন্টা এক ঘন্টা আগে থেকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। আপনার ড্রেসটা চেঞ্জ করবেন, সারাদিন যেই পোশাক পরে ঘুরছেন গা গন্ধ হয়ে গেছে, এই পোশাকটা পরে আপনি শুতে যাবেন, একটা আলাদা পোশাক পরেন, একটু অজু করে নেন, ফ্রেশ হন, ব্রাশ করেন এবং তারপরে পারলে দুই রাকাত নামাজ পড়ে নেন, আল্লাহর কাছে একটু ক্ষমা প্রার্থনা করেন। সারাদিনের যে পেরেশানিগুলো আসছে, সবাই আপনার উপর বিভিন্ন রকম স্ট্রেস গেছে, এগুলোকে মন থেকে বের করে ফেলেন। এবং এটা বলা হয় যে কারো উপর কোনো আপনি ক্ষোভ রাখবেন না, মানুষকে মাফ করে দেওয়ার অভ্যাস করেন। রাত্রিবেলা যখন ঘুমাতে যাবেন একটা ফ্রেশ মন নিয়ে ঘুমাইতে যান। এবং ঘুমানোর আগেও আল্লাহ রসুল অনেক আমল শিখিয়েছে, যেমন ঘুমানোর দোয়া আছে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া। এরপরে আয়াতুল কুরসি পাঠ করেন, তিন তসবিহ আদায় করেন, অথবা তাসবিহে ফাতেমি পড়েন, তো তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এবং এরপরে কুল হুয়াল্লাহ, সূরা ফালাক, সূরা নাস তিনবার তিনবার করে পড়ে পুরো শরীরে দম করেন। এই আমলগুলো আপনি যখন করবেন এবং বাইরের স্ট্রেস থেকে আপনি আপনার নিজেকে মুক্ত করবেন, তখন দেখবেন যে আপনার কিন্তু কখন ঘুম চলে আসছে আপনি টের পাবেন না। এবং ঘুমানোর সময় আপনাকে নিয়াত করতে হবে যে আমি ইনশাআল্লাহ ফজরের নামাজে উঠব। এই নিয়াত করে ঘুমালে আপনি দেখবেন যে আপনার ঘুমটাও ভালো হবে, ফজরের আগে আপনার ঘুম ভেঙে যাবে। আর যদি এটা আমরা করি তাহলে দেখা যাবে যে আমার ঘুমটা কিন্তু সুন্দর হবে। এটা একদিন দুই দিনে হবে না, আপনাকে অভ্যাস করতে হবে। মানুষের অভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি যদি ভাবেন যে আমি এতদিন রাত দুইটা তিনটা পর্যন্ত জেগেছিলাম আর আজকে রাত দশটায় শুভ আমার ঘুম চলে আসবে, এরকমটা হবে না। আপনি শুরু করেন সকাল থেকে, অর্থাৎ আপনি একদিন সকালে কষ্ট করে ফজরের নামাজের সময় উঠেন, আপনি সারাদিন কাজকর্ম করেন, কোনো ঘুমাবেন না, এবং আপনি রাত দশটায় আমি যেভাবে আমলগুলো বলে দিলাম, পদ্ধতি বলে দিলাম, এভাবে আপনি শুরু করেন, দেখবেন একদিন দুই দিন তিন দিন পরে আপনার ঘুম ইনশাল্লাহ আসা শুরু হবে। আপনার কোনো ঘুমের ওষুধ খেতে হবে না। ঘুমের ওষুধ এটা মানুষের ব্রেনকে ধীরে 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 ক্ষতিগ্রস্ত করে ফেলে, ব্রেনকে আসক্ত করে ফেলে, অ্যাডিক্টেড বানায় দেয়, ফলে এটা কিন্তু আমাদের অনেক ক্ষতি করে। তো সুতরাং ঘুমের ওষুধের উপর ডিপেন্ডেন্সি হওয়া কোনো প্রয়োজন নাই। আপনি এটা মনে করেন যে পুরা পৃথিবীতে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীর ঘুমের ওষুধের প্রয়োজন হয় না। অন্য কোনো প্রাণী কিন্তু এত ডাক্তারের কাছে যে ঘুমের ওষুধ নিয়ে সে মুড়ি মুড়কির মতো ঘুমের ওষুধ খায় না। আমরা মানুষ, আমাদেরই খালি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইতে হয়। কেন? কারণ আমরা আল্লাহর দেওয়া বিধানকে লঙ্ঘন করছি। আল্লাহ যে সিস্টেমটা দিচ্ছেন সেই সিস্টেমটা আমরা ফলো করছি না, তো বিধায় আমাদের আজকে এই সমস্যা। তো সুতরাং আমরা এই জিনিসটা ফলো করব। আর যদি রাত্রেবেলা একটা মানুষ আশা করে যে আমি টেলিভিশন দেখতে দেখতে ঘুমায় যাব বা আমি মোবাইলে রিলস দেখতে দেখতে ঘুমাবো, তা আসলে হয় না। কারণ আপনার ব্রেনটা তখনও জাগ্রত থাকে, আপনার ব্রেনটা বিভিন্ন চিন্তা, একটা মানুষের মোবাইল সামনে থাকা মানে সারা পৃথিবী তার সামনে, সুতরাং সে এখন পুরো পৃথিবীকে দেখতেছে, পুরো পৃথিবীর সব ইনফরমেশন তার মধ্যে আসছে, তার ব্রেনটা বিক্ষিপ্ত হয়ে আছে। এই অবস্থায় ঘুমানো যাবে না, ঘুম আসবে না। আপনি যদি আমার আলোচনা করা যে নিয়মগুলো বলেছি এভাবে ফলো করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনি ঘুমের ওষুধ ছাড়াই ঘুমাতে পারবেন এবং আপনার একটা সুন্দর সকাল হবে, আপনি ফজরের নামাজ পড়বেন এবং আপনার সুন্দর একটা দিন শুরু হবে। আসুন আমরা একটা সুন্দর ঘুম দিয়ে সুন্দরভাবে একটা নতুন দিন শুরু করি, একটা সুস্বাস্থ্যময় জীবন গড়ে তুলি, আল্লাহর হুকুম এবং নবীর তরিকা মেনে চলি, দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে সফলতা লাভ করি। আল্লাহ আমাদেরকে যে দিন দিয়েছেন, এই দিনটা কিন্তু দিচ্ছেন দুনিয়া আখিরাত উভয় জাহানের সফলতার জন্য। দিন শুধুমাত্র আখিরাতে ভেস্তে যাওয়ার জন্য আল্লাহ দেন নাই। আপনি আমি যখন আল্লাহর হুকুম মেনে চলবো, রসুলের তরিকা মতো জীবন চালাবো, তখন দুনিয়াতেও সফলতা অর্জন করব, আখিরাতেও সফলতা অর্জন করব। আর এর বাইরে যে অন্য কোনো পদ্ধতিতে আপনি যদি সফলতা খোঁজেন, তাহলে অবশ্যই এই জিনিস আমাদের মধ্যে সফলতা বহন করে আনবে না। তো সবাইকে এই আহ্বান থাকলো যে আমরা সবাই আহ সুন্নত তরিকা মতো জীবনযাপন করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।